তরুণ প্রজন্মের জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা এরই মধ্যে দুই বাংলায় তার অভিনয় দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। এবার দর্শকদের অন্যরকম একটি সুখবর দিলেন অভিনেত্রী। যারা কোরিয়ান শিল্প পছন্দ করেন তাদের জন্য মিথিলা নিয়ে এলেন অবাক করা খবর, কারণ তিনি যুক্ত হচ্ছেন কোরিয়ান একটি নাটকে। জনপ্রিয় কোরিয়ান নাটক ডিসেন্ডেন্টস অব the sun অর্থাৎ ডটসের সঙ্গে যুক্ত হলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। তবে অভিনয় নয়, নাটকটির গুরুত্বপূর্ণ একটি চরিত্রে বাংলা ডাবিংয়ে কণ্ঠ দেবেন মিথিলা। বিষয়টি নিশ্চিত করে সংবাদ মাধ্যমে অভিনেত্রী বলেন, কাজটি করার ব্যাপারে আমি সম্মতি দিয়েছি। বর্তমানে বিদেশে আছি, দেশে ফিরেই কাজ শুরু করব। ডিসেন্ডেন্টস অব the sun নাটকটি দুর্দান্ত গল্পের পাশাপাশি সং জং কিং এবং সং কিও চরিত্রের অবিশ্বাস্য রসায়নের মাধ্যমে দর্শকদের মনে অন্যরকম জায়গা করে নিয়েছে। নাটকের বাংলা ডাবিংয়ের দায়িত্ব নিয়েছেন খালিদ হোসেন অভি, যিনি এর আগে Reply 1988, Legend of the Blue Sea এবং মিস্টার কুইনের মতো কোরিয়ান ড্রামার বাংলা ডাবিং প্রযোজনা করেছেন।
কোটি কোটি মানুষের ভালোবাসায় ফ্রিজ, টিভি এবং এসিতে দেশের এক নম্বর ব্র্যান্ড ওয়ালটন।
সিরিজের দ্বিতীয় প্রধান চরিত্র ডক্টর ইউন মিয়ং জু চরিত্রে বাচিক অভিনয় করবেন মিথিলা। মিথিলাকে সবশেষ দেখা গেছে কাজল রেখা সিনেমা ও অ্যালেন স্বপন ওয়েব সিরিজে। সিরিজটিতে ভিন্ন ধারার চরিত্রে অভিনয় করে বেশ প্রশংসা পেয়েছিলেন এ অভিনেত্রী।